আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্পিড টেলিকমে আপনাকে স্বাগতম। আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলবেন, আপনার নামের জায়গায় নাম বসাবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল আইডি যদি থাকে তাহলে বসাবেন, না থাকলে সমস্যা নেই। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এটা মাস্ট বি লাগবে, আইডি কার্ড নাম্বার বসাবেন। এরপরে আছে ডেট অফ বার্থ, আপনি এখানে আপনার জন্ম তারিখ সহ এবং সাল দিয়ে দিবেন। এই যে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের জায়গায় আপনি 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড বসাবেন এবং পিনের জায়গায় 4 ডিজিটের একটা পিন বসাবেন। এরপরে দেখেন দেওয়া আছে যে সিলেক্ট ডিভিশন, এখানে আপনার বিভাগের নাম উল্লেখ করবেন। এরপরে চলে আসছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এরপরে আপনি জেলার নাম সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট উপজেলা, এখানে ক্লিক করবেন। দেখবেন যে আপনার উপজেলা যেটা আপনি সেটাই ক্লিক করবেন। এবং আপনার ভিলেজ বা এরিয়ার জায়গায় এখানে ফুলগাজী লিখলেও হবে, আবার হাউসের জায়গায় লিখবেন যে ফুলগাজী বাজার। আপনাদের নিজেদের যে এলাকার নাম সেই এলাকার নামটি আপনারা লিখবেন। তারপরে দেওয়া আছে এই যে গোল্ডের জায়গায় দেওয়া আছে, গোল্ড নিতে গেলে আপনাকে ফি দিতে হবে। আপনি যদি ফ্রি নিতে চান তাহলে রিটেলার সিলেক্ট করবেন। এরপরে লগ ইন করবেন, ইনশাল্লাহ অ্যাকাউন্ট হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্পিড টেলিকমে আপনাকে স্বাগতম। আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলবেন, আপনার নামের জায়গায় নাম বসাবেন, মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি যদি থাকে তাহলে বসাবেন, না থাকলে সমস্যা নেই। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এটা মাস্ট বি লাগবে, আইডি কার্ড নাম্বার বসাবেন। এরপরে আছে ডেট অফ বার্থ, আপনি এখানে আপনার জন্ম তারিখ সহ এবং সাল দিয়ে দিবেন। এই যে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের জায়গায় আপনি 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড বসাবেন এবং পিনের জায়গায় 4 ডিজিটের একটা পিন বসাবেন।